নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারো রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের রিডিংয়ে দেখব আগামীতে তোমার জীবনে কি শুভ পরিবর্তন ইউনিভার্স তোমার জীবনে নিয়ে আসছেন, কি জানাতে চাইছে ইউনিভার্স তোমাকে, কি শুভ পরিবর্তন ইউনিভার্স তোমার লাইফে নিয়ে আসছে, সেটাই দেখব আজকের রিডিংয়ে। প্লিজ ইউনিভার্স, প্লিজ দেখাও, প্লিজ গাইড করো আমার ভিউয়ার্সদের জীবনে আগামীতে কি শুভ পরিবর্তন তুমি নিয়ে আসছো, প্লিজ দেখাও, প্লিজ গাইড করো, প্লিজ হেল্প করো, আমাকে দেখাও আমার ভিউয়ার্সদের জীবনে আগামীতে কি শুভ পরিবর্তন আসতে চলেছে। আমার ভিউয়ার্সদের জীবনে আগামীতে কি শুভ পরিবর্তন আসতে চলেছে, প্লিজ গাইড করো, প্লিজ দেখাও universe. Knight of Cups, the Emperor, the Empress, Knight of Wands, Ten of Wands, and bottom of the deck আছে Strength. Clarify Strength. Nine of Pentacles. Please clarify Knight of Cups. Clarify Knight of Cups. The Tower. Clarify Tower.
King of Pentacles. Please clarify Emperor. Knight of Pentacles. Please clarify the Empress. Nine of Swords. Please clarify Nine of Swords. King of Cups. Please clarify Knight of Wands. Six of Cups. Please clarify Ten of Wands. Page of Cups. তো বন্ধুরা, আগামীতে তোমার জীবনে কি শুভ পরিবর্তন আসতে চলেছে? প্রথমেই যেটা বলবো, তোমার জীবনে প্রচুর অপরচুনিটি, অ্যাবান্ডেন্স, প্রসপারিটি আসতে চলেছে। প্রচুর অর্থকে তুমি আকর্ষণ করছো। আর্থিক দিক থেকে তুমি ভীষণ স্টেবল হতে চলেছ এবং তোমার মনের জোর এবং সাহসিকতা আরও বাড়তে চলেছে। এমনিতেও তোমার মধ্যে স্ট্রেংথ আছে, তুমি ভালোবেসে সবাইকেই বশ করতে পারো, এমনকি হিংস্র পশুকেও তুমি তোমার বশে আনতে পারো তোমার ভালোবাসা দিয়ে। তোমার সবাইয়ের প্রতি তোমার ভালোবাসা আছে, তুমি সবাইকে ভালোবাসতে পারো এবং তোমার উপরে এই জন্যই অ্যাঞ্জেলের ব্লেসিংস আছে। তুমি অ্যাঞ্জেলের ভীষণ প্রিয়। হতে পারে তুমি পশুপ্রেমী।
কুকুর, বিড়াল এদের হয়তো তুমি সেবা করো বা ভালোবাসো, এবং তুমি যেটাই করছো তুমি সেটা মন দিয়ে করো, ভালোবেসে করো। অ্যাঞ্জেলের ব্লেসিং সর্বদাই তোমার মাথার উপরে রয়েছে এবং তুমি সবার কাছে ভীষণ আকর্ষিত হতে চলেছ সব দিক থেকে। তোমার ড্রেস সেন্স সুন্দর হতে চলেছে, তোমার সৌন্দর্য, তোমার ব্যক্তিত্ব বাড়তে চলেছে, নতুন নতুন ফ্রেন্ডশিপ কানেকশান তোমার দিকে আসতে চলেছে। সব দিক থেকে তুমি শাইন করতে চলেছ আগামী দিনে। এই পরিবর্তন তোমার মধ্যে আসছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি তোমার লাভ লাইফে এই মুহূর্তে প্রবলেম চলছে। কেউ হয়তো অতীতে তোমার রেসপন্সিবিলিটি নেননি, তোমাকে ছেড়ে তিনি চলে গেছিলেন। এই মুহূর্তে তোমরা নো কন্ট্যাক্ট সেপারেশনে আছো, কারণ তোমাদের সম্পর্কটাই ভেঙে গেছে। টাওয়ার মোমেন্ট চলছে তোমাদের সম্পর্কে। কিন্তু দূরে গিয়ে তোমার ভ্যালুটা তিনি বুঝতে পেরেছেন, তিনি আবার তোমার কাছে ফিরে আসছেন। তার ভালোবাসা ভরা কাপ নিয়ে তিনি আবার তোমার কাছে আসছেন এবং তোমার রেসপন্সিবিলিটি, তোমার সমস্ত দায় দায়িত্ব ইনি নেবেন। এবং তুমিও যেমন আর্থিক দিক থেকে স্টেবল হতে চলেছ, এবং এই মানুষটিও আর্থিকভাবে ভীষণ স্টেবল, তোমাকে তিনি স্টেবিলিটি দিতে আসছেন। এই মানুষটির থেকে তুমি কমিটমেন্ট পাবে, স্টেবিলিটি আসছে তোমার লাইফে, লাভ লাইফে। এখানেও দেখতে পাচ্ছি তুমি সমাজে তোমার নাম যশ বৃদ্ধি পেতে চলেছে। সেটা হয়তো খুব স্লোলি তোমার দিকে আসছে। তুমি এমন একটা জায়গায় যেতে চলেছো, সবাই তোমাকে মান্যগণ্য করবে, তোমাকে সবাই চিনবে, জানবে এবং তুমি অন্যকে প্রোটেক্টও করতে পারবে। এতটাই তুমি স্টেবল হতে চলেছো। দি এমপ্রেস, এমপ্রেস কার্ড সব দিক থেকেই সাকসেসকে বোঝায়। তোমার লাইফে সাকসেস আসছে, গ্রোথ আসছে। তোমার হারানো সম্মান তুমি ফিরে পেতে চলেছো আগামীতে। এখন হয়তো তুমি এই এনার্জিতে আছো, নাইন অফ সোর্সের এনার্জিতে।
বা যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছিল একটা সময়, সেই মানুষটা এখন এই সিচুয়েশানে আছেন। তোমাকে হারিয়ে এখন তিনি তোমার মূল্যটা বুঝতে পারছেন এবং তিনি তোমার কাছে আবার ফিরে আসছেন। ট্রু ইমোশন নিয়ে তোমার ভালোবাসার মানুষ তোমার কাছে আসতে চলেছে। তিনি এতদিন তার ভালোবাসাকে তোমার থেকে হাইড করেছিল এবং তিনি এসে এবার তোমার কাছে তার ভালোবাসাকে এক্সপ্রেস করবেন। তোমার ভালোবাসার মানুষ তোমার কাছে ফিরতে চলেছে এবং খুব দ্রুতই তিনি তোমার কাছে আসছেন। এটা তোমাদের পাস্ট লাইফের কানেকশন, তোমরা আবার এক হতে চলেছ, কারণ তিনি এখন বুঝতে পারছেন, দূরে গিয়ে তোমার ভ্যালুটা বুঝতে পারছেন, মিস করছেন, তিনি তোমার কাছে আবার ফিরে আসছেন। ইমোশনালি তোমার লাইফে ফুলফিলমেন্ট আসতে চলেছে। এতদিন যে তোমরা নো কন্ট্যাক্ট সেপারেশনে ছিলে, এই সাইকেলটা তোমার লাইফ থেকে এবার এন্ড হতে চলেছে এবং নতুন করে আবার একটা সম্পর্ক শুরু হতে চলেছে এবং ভীষণ খুব সুন্দর একটা রিলেশন তোমাদের মধ্যে হতে চলেছে। বা তোমার লাইফে নতুন কোনো মানুষও আসতে পারে। তোমার পুরনো পার্টনার তো আসছেন, সেই সাথে নতুন কোনো রিলেশনও আসতে চলেছে তোমার দিকে। এবার তুমি কাকে চুজ করবে সেটা তো সম্পূর্ণ তোমার উপরে ডিপেন্ড করছে। খুব সুন্দর এনার্জি। এবার দেখি ইউনিভার্সের তরফ থেকে তোমার জন্য কি মেসেজ আছে। দুটো অ্যাঞ্জেল গাইডেন্স তোমার জন্য নিয়ে নেব। A year from now. আচ্ছা, তোমার লাইফে যে শুভ পরিবর্তনগুলো আসছে, আগামী এক বছরের মধ্যেই এই শুভ পরিবর্তনটা তুমি দেখতে পাবে। আর বেশি দেরি নেই, আর মাত্র একটা বছরের অপেক্ষা, তারপরেই তোমার লাইফে এই শুভ পরিবর্তনগুলো আসতে চলেছে। কম্প্রোমাইজ, বিগ হ্যাপি চেঞ্জেস, তোমার লাইফে একটু হ্যাপি চেঞ্জেস আসতে চলেছে, সেটা তো দেখতেই পেলাম সব দিক থেকে, সেটা আর্থিক দিক থেকে এবং ইমোশন দিক থেকে একটা বড় পরিবর্তন তোমার লাইফে আসছে। তো ইউনিভার্স তোমাকে বলছেন তোমাকে হয়তো কিছুটা কম্প্রোমাইজ করতে হতে পারে কোনো সিচুয়েশানের সাথে, তার জন্য তোমাকে রেডি থাকতে হবে। নিজের ভালোর জন্য যদি কিছু কম্প্রোমাইজ করতে হয় অবশ্যই করা উচিত, তবে নিজের ক্ষতি করে নয়, সব দিক বিচার বিবেচনা করে তবেই কম্প্রোমাইজে যাওয়া উচিত। তো বন্ধুরা, এটাই ছিল তোমার জন্য ইউনিভার্সের থেকে গাইডেন্স। খুব সুন্দর এনার্জি, চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতেই পারো। আর যদি রিডিং ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.